তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
টাকা? কিসের টাকা?
ফ্ল্যাট কেনার টাকা। ওই যে টাকাটা শাকিরকে গ্যারান্টি মানি হিসেবে দিতে চেয়েছিলাম, ওটা এখন সাগরকে দিচ্ছি। কিরে, তোর কি মনে হয় আমি তোকে ভালোবাসি না?
আম্মু।
আচ্ছা জোবাইদা, এটা একটা কথা হলো?
হ্যাঁ,
তোমার শাকির তো তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আমিও তো অনেক ভালোবাসি, আমার সবচেয়ে ভালো ছেলে। রিজু শোন, গুলশান লেকের পাশে নতুন প্রজেক্টে আমাদের যে একটা প্লট আছে, ওটা ভাবছি বিক্রি করে দেব। তোর আব্বু রাজি হয়েছে, উনিও চেষ্টা করছেন। আর বিক্রি করে টাকাটা শাকিরকে দেব, কি বলিস?
হ্যাঁ আম্মা, একটা কিছু তো করতেই হবে।
ঠিক আছে বাবা, তাহলে আর দেরি করিস না, তাড়াতাড়ি বিক্রির চেষ্টা কর। হ্যাঁ।
জি।
ও শোন, এই কথাটা অন্য কেউ যেন না জানে আর।
জি।
জি।
আম্মা না বলেছিল ওই ফ্ল্যাটটা তোমাকে দেবে, মানে তোমার কোচিং সেন্টার খোলার জন্য।
দেখো, এখন এই অবস্থায় বিক্রি তো করতেই হবে। শোনো, এখন যদি শাকিরকে টাকাটা না দেওয়া হয় তাহলে রিনা এবং রিনার মা দুজন মিলে গলা ফাটিয়ে বলে বেড়াবে যে আম্মার ভালোবাসার সমান না, তিনি শাকিরকে ভালোবাসেন না।
প্রাইভেট কলেজের চাকরি, মাসে বেতন ঠিকমতো পায় না, কখনো এক তারিখ তো কখনো বিশ তারিখ। পাশাপাশি কোচিং সেন্টারটা খুললে অ্যাটলিস্ট ইনকামটা তো রেগুলার হতো। কিন্তু এখন যদি শাকিরকে টাকাটা দেয়া না হয় তাহলে তাহলে রিনা তো চিৎকার শুরু করবে। ও আর ওর মা এই বাড়িটাকে দোজখ বানিয়ে ফেলবে। না না না।
থাক, তার চেয়ে যা হচ্ছে সেটাই হোক।
এখন বুঝতে পারছো তো শাকির, তোমার মা কিন্তু তোমার চোখে আঙুল দিয়ে সত্যটা দেখিয়ে দিয়েছেন, আর আমি বললেই তো দোষ হয়ে যায়। এখন বোঝো।
রিনা, কেন বুঝতে পারছো না? একটা ভালো ফ্ল্যাট ভাগ্যক্রমে আমরা পেয়ে গেছি। দুদিন পরে বিশ লাখ টাকা তোমার ফ্ল্যাট চল্লিশ লাখ টাকা হয়ে যাবে।
শাকির, তোমার বিজনেসেও কিন্তু ওরকমই প্রফিট হবে। এনিওয়ে, এখন আমি দেখছি কি করা যায়।
মা, তুমি করবে আর ওরা এটা মেনে নেবে? আচ্ছা তোমার মনে নেই ওই যে আমাদের রুমের এসিটা নষ্ট হয়ে গেল, তুমি একটা নতুন এসি কিনে পাঠালে, তাতেই তো ওদের আত্মসম্মান যা যায় অবস্থা। আসলে হয়েছে কি, পৃথিবীতে ওদেরই শুধু আত্মসম্মান আছে, আর কারণেই। ওর মা মাপ চাইতে বললো, মাপ চাইতে হবে, ব্যাস, তাতে ওনার অপমান হবে। আর আমার যে অপমান হলো, আমার একটা ভিখিরির কাছে মাপ চাইতে হলো, তাতে আমার মান সম্মান যায় না? তা যাবে কেন? আসলে ও বাড়িতে আমার কোনো মান সম্মানই নেই।
থাক থাক, আর বলতে হবে না, তোর মনের কথা তো তুই বলেই দিয়েছিস। শাকির, আসলে ওর মাথাটা হঠাৎই গরম হয়ে গিয়েছে। তোমার আর সাগরের মধ্যে যে ডিফারেন্সটা আনা হয়েছে সেটাও আর সহ্য করতে পারছে না। তুমি কিছু মনে করো না।
মম, এখন তো মাথা গরম করে কোনো লাভ নেই, যা হবার তা তো হয়ে গেছে।
তাহলে আম্মু যে বললেন ওই টাকাটা পায়েলের বিয়ের জন্য রাখা হয়েছে, সেটা কি হবে? আমি কিছু বললে তো আমার দোষ হয়ে যায়। তো
ভীষণ টেনশন আছে তো। এনিওয়ে, আমি আম্মুর সঙ্গে গিয়ে কথা বলবো।
শাকির, তোমার মা কিন্তু ব্যাপারটা আসলে ঠিক কাজ করেননি। ভাবো, এই প্রজেক্টটা তোমার হাতে আসলে তোমার কাছে প্রায় বিশ পঁচিশ লাখ টাকা থাকতো, সেটা দিয়ে তুমি ইন্ডিপেন্ডেন্টলি বিজনেস করতে পারতে। ভাবো একবার, তাই না?
That's right মম, আমি আসলে ঠিক এমনটাই ভেবে রেখেছিলাম। আমি ক্যালকুলেট করে দেখেছি অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ লাখ টাকা হেসে গেলেই পাওয়া যায়। এমন সুযোগটা আর কবে আসবে গড নোস।
শাকির, তুমিও জানো, আমরা সবাই জানি, সুযোগ বারবার আসে না। আর একবার আসলে সেটা সময় মতো ধরতে না পারলে সারা জীবন হাহুতাশ করেও কিচ্ছু হয় না। হয়তো এটাই তোমার শেষ সুযোগ ছিল।
Rina, come here.
Mom, তুমি আমাকে বলো তো, ওই ভিখারিটার কাছে কেন আমাকে ক্ষমা চাইয়েছো বলো?
আচ্ছা সেটা বলছি, কিন্তু আজকে আমি শাকিরের মুখে যে আগুন দেখেছি সেটা এর আগে কোনোদিন দেখিনি।
কিচ্ছু দেখোনি মম, কিচ্ছু দেখোনি। তুমি ওকে চেনো না, আমি চিনি। ও কি করবে জানো? বাসায় যাবে, ওর মা যখন বলবে বাবা শাকির, ও তখন সব ভুলে যাবে, ওর সমস্ত আগুন পানি হয়ে যাবে।
সবচেয়ে বড় কথা হলো ফ্ল্যাটটা পাওয়া গেছে বলে সৃষ্টি এখন দিব্যি চিটাগাং চলে যেতে পারবে। সাগরের দেখাশোনা করা, ওরা স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে, কি ভালো লাগছে তাই না?
তা তো বুঝলাম, কিন্তু শাকিরের কি হবে?
কি আর হবে, কাজটা হাতছাড়া হয়ে যাবে। আমাদেরকে আসলে আরও চিন্তা ভাবনা করে ডিসিশনটা নেওয়া উচিত ছিল।
মানে?
মানে আপনি বুঝতে পারছেন না আম্মু, ওরা এখন উঠতে বসতে আমাকে খোঁটা দিচ্ছে।
আশ্চর্য, ওরা খোঁটা দেবে তুই ভয় পাচ্ছিস? তুই কি ভেবেছিস তোর মা ভুল করছে?
আম্মু এটা ভুল শুদ্ধের ব্যাপার না, আপনার কথা অ্যাটলিস্ট একটা মূল্য থাকা উচিত ছিল। এখন তো ওরা এসে,
শাকির, শাকির বাবা, তুই যা বলছিস ঠিকই বলছিস, কিন্তু আমাদের ডিসিশনটা তো একটু কুইকলি নিতে হয়েছে।
আব্বু আমি এত বোকা না, অন্য কেউ এসে খোঁটা দেবে আমি ভয় পেয়ে যাব। আমার খারাপ লাগে আপনাদের সম্পর্কে কে কিছু বললে আমার খারাপ লাগে। আর না, ও তো একটা, ওর মম ওকে যা বলে তাই শুনে, তাই করতে চায়। আম্মু আমার ভালো লাগে না, ইচ্ছে করে তো পালিয়ে যাই, নয়তো ওকে বাসা থেকে বের করে দিই। রিয়েলি আমি আর পারছি না।
মরিয়ম, আসলে আমাদের একটা ভুল হয়েছে।
কিসের ভুল? কোনো ভুল হয়নি। শোনো, আমি রিজুকে বলেছি আমাদের গুলশানের যে প্লটটা ইমিডিয়েটলি বিক্রি করে দিতে। দু একদিনের মধ্যে আমাদের হাতে টাকা আসবে, তখন তুমি সেটা শাকিরকে দিয়ে দিও।
কিন্তু ওই প্লটটা তো রিজুর টিউশন সেন্টারের জন্য রাখা আছে।
আশ্চর্য, ও তো এখন চাকরিতে আছে, রিটায়ার করেনি তো।
তা ঠিক।
শোনো, যার যেটা আগে দরকার তাকে সেটা দেয়া হবে, পরেরটা পরে ভাবা যাবে।
ঠিক আছে, আমি তাহলে শাকিরকে গিয়ে বলে আসি যে জমিটা বিক্রি হবে, তো টাকার ব্যবস্থা হয়ে যাবে। বেচারা খুব টেনশন করছে, অন্তত টেনশনটা তো কমবে।
শোনো, কাকে কখন কি বলতে হবে আমি ভালো করে সেটা জানি, তোমার কোনো চিন্তা করতে হবে না। শাকির আমার ছেলে, ও কোনো দিন আমার অবাধ্য হবে না, কোনো দিন না।
মরিয়ম, তোমার এই কনফিডেন্সটা আমার খুব ভালো লাগে, খুব।
ভাবি, তুমি কি খবরটা শুনেছো?
কি খবর পায়েল?
ভাবি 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 ভাইয়া চিটাগংয়ে ফ্ল্যাট কিনে ফেলেছে, তোমাকে নেওয়ার সব ব্যবস্থা করে ফেলেছে। ইস, ফ্ল্যাটটা পাওয়ার সাথে সাথে আমি আর আম্মু গিয়ে সব কিছু সেট করে আসবো।
শোনো, আমিও সেট করতে পারি।
তাহলে তুমিও যাবে আমাদের সাথে।
এই রিনা ভাবি নাকি খুব রাগ করেছে?
যে টাকাটা শাকির ভাইয়াকে দেওয়ার কথা ছিল সেটা আম্মু সাগর ভাইয়াকে পাঠিয়ে দিয়েছে, এজন্য মেজো ভাবি রেগে গেছে। আম্মুই বা কি করবে বলো, সাগর ভাইয়ারও তো টাকাটা খুব জরুরি দরকার ছিল।
শাকির ভাইয়েরও অনেক দরকার ছিল, কিন্তু আসলে আম্মা যদি কুইক ডিসিশনটা না নিত তাহলে তো ফ্ল্যাটটা হাতছাড়া হয়ে যেত। আসলে জানো পায়েল, লাইফে কুইক ডিসিশন আর প্রেফারেন্স সিলেকশন হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। কোনটা আগে কোনটা পরে এটা যখন রিনা ভাবি বুঝতে পারবে তখন থেকে উনি আর আম্মার উপর রাগ করতে পারবেন না।
মেজো ভাবি কি ভাবে জানো ভাবি, আম্মু আমাদের ভাই বোনদেরকে সমানভাবে ভালোবাসে না, কাউকে কম কাউকে বেশি।
আরে দূর, তাই কখনো হয় নাকি? মার কাছে সব সন্তানই সমান, সে হচ্ছে সবার মা, সব সন্তান তার জন্য সমান। এই কথাটা রিনা বুঝলে তো, ওকে কত বোঝানোর চেষ্টা করি, যখন সন্তান হবে তখন সব বুঝে যাবে। বাদ দাও তো, কংগ্রাচুলেশন, তোমার সংসার তো সেট হয়ে গেল। সাগর ফোন করেছিল, বলল ফ্ল্যাটটা পেয়ে গেছে।
এই যুগে নিজের একটা ফ্ল্যাট, মাথা থেকে টেনশনটাই নেমে গেল।
ভাবি, এবার তুমি রাজরানীর মতো রাজত্ব করবে, বাট মাইন্ড it, এই রাজকন্যার জন্য একটি রুম সাজাতে যেন ভুল না হয়। নতুন বিয়ে, নতুন বউ, এসব আলাদা রাখা কি ঠিক?
খুব পাকামি হচ্ছে তাই না? একদম চুপ, পাকনামো করতে হবে না। চল, মা বলেছে রান্না করতে হবে তোকে আজকে, চল চল।
আমার কাছে ওয়াদার কোনো প্রয়োজন নেই। এই আজকে যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ হয়েছে আম্মুর অর্ডারে। এই বিয়ের আমার কাছে কোনো মূল্য নেই। আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।
সৃষ্টি, কি হয়েছে? কাঁদছো কেন তুমি?
আম্মা, পায়েল বললো আমাকে নাকি চিটাগংয়ে চলে যেতে হবে, আমি আপনাদের কাছে এখানে থাকতে চাই।
পাগলি মেয়ে আমার। আমি তো তোমার সঙ্গে যাব, তোমার সংসারটা সুন্দর করে সাজিয়ে দেব, ঠিক আছে? লক্ষ্মী সোনা, কাঁদে না।
রিনা, তুই খামাখা এত টেনশন করছিস কেন? ফোন না, শাকির খোদ নিজে এসেই হাজির হবে।
মম, আমি তোমাকে বলেছিলাম না এখান থেকে যাওয়ার পরে শাকির চেঞ্জ হয়ে যাবে? আমি যা বলেছি সেটাই হয়েছে, দেখো গিয়ে। ওর মামকে দেখলেও সবকিছু ভুলে যাও মম।
আহা, আমি তোকে বলছি শাকির এক্ষুনি ফোন করবে, দেখ।
মম, ওর মা ফোন দিয়েছে।
দে দে আমাকে দে। হ্যালো, সালাম আলাইকুম মরিয়ম।
ও জুবাইদা, তুমি? ওয়ালাইকুম সালাম। শোনো, আজ রাতে তোমরা সবাই আমার ওখানে খাবে। আজ নতুন বউ প্রথম কিচেনে পা রেখেছে, ওই রান্না করবে।
তাই? Congratulations Mariam.
Thank you.
তা এত তাড়াতাড়ি?
ওকে তো চিটাগং দু একদিন পর চলে যেতে হবে, ওর ফ্ল্যাটটা তো রেডি হয়ে গেছে, সেই জন্য।
হ্যাঁ, তা তো বটেই। বিয়ের পরপরই সাগর ওকে একা ফেলে রেখে চলে গেছে। তা একসঙ্গে থাকলে সাগরের খাওয়া দাওয়ারও প্রবলেম হবে না। হ্যাঁ, ভালোই হবে। তা তোমার নতুন বউ আজ কি রাঁধছে?
সেটা তো বলা যাবে না, সারপ্রাইজ। শোনো, তুমি রিনাকে একটু বলে দিও ও যেন একটু তাড়াতাড়ি চলে আসে, নতুন বউকে একটু হেল্প করবে।
হ্যাঁ, ঠিক বলেছ, নতুন বউ রান্না করবে, বড় যারা তো কিচেনে থেকে তাকে হেল্প করবেই, তাই তো।
আর শোনো, তুমি কিন্তু কোনো মিটিংয়ের অজুহাত দেবে না, আমি শুনবো না, তোমাকে আসতেই হবে।
না না, আমি কোনো মিটিংয়ের অজুহাত দেব না, সত্যি আসবো, চলে আসবো আমি রাতে।
Thank you, রাখছি। হ্যাঁ, খোদা।
খোদা হাফেজ। নে, তোর ডাক এসে গেছে। তোর ছোট যা রান্না করছে রান্নাঘরে, দু একদিনের মধ্যেই বিদেয়ী হবে। বড় দাও মেরেছে সাগর সাহেব, চল্লিশ লাখ টাকার ফ্ল্যাট বিশ লাখ টাকায় কিনেছে। কত আনন্দের কথা, তাই না বল?
আনন্দ তো বটেই, আমার হচ্ছে পোড়া কপাল।
পোড়া কপালের দোষ দেয় তারা যারা বোকা। শোন, আমি একটা জাল বিছিয়েছি শুধুমাত্র শাকিরের জন্য।
বাট মম, শাকির কোনো মাছ না যে তোমার জালে ধরা পড়বে, ও হচ্ছে মানুষ।
মানুষ বলেই তো টোপটা অন্যরকম দিয়েছি। রিনা, এবারও আমার টোপটা গিলবি, আর তখন তুই হাতে নাতে প্রমাণ করে দিতে পারবি যে তোর শাশুড়ি শাকিরকে একদম ভালোবাসে না। বুঝেছিস?
কি করে?
এই যে, এই করে।
এই কন্ট্রাক্ট পেপারে লেখা আছে যে শাকিরের গ্যারান্টির সব মানি আমি দিয়েছি।
বাট মাম, ও ও এটা মানবে না।
টার্গেটে পৌঁছতে গেলে প্রয়োজন ফুল কনসেন্ট্রেশন। আমার এখন ফুল কনসেন্ট্রেশন হচ্ছে এই কন্ট্রাক্ট পেপার। মারে, এই পৃথিবীতে টাকার চেয়ে বড় বাজিগর আর নেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই টাকাই শাকিরকে ইউটার্ন নেওয়াবে। এখন তুই যা তো, তাড়াতাড়ি যা, গিয়ে দেখ তোর ছোট যা কি রান্না করছে। আমি তৈরি হয়ে তারপরে আসছি।
দাঁড়ান মুরব্বী, আপনাকে দেখে তো মনে হচ্ছে অলরেডি এক পা কবরে চলে গেছে।
কি কি করবে তুমি আমার? কি করবে? হ্যাঁ, কি করবে?
চুপ, একদম চুপ। এসব বিয়ে শাদী চিন্তা মাথা থেকে ছেড়ে ফেলুন, না হলে কিন্তু।
আম্মু, সেটা আপনি ভালো করে জানেন। রিনা সবসময় বলে আপনি আমাদেরকে সমান চোখে দেখেন না।
আমার এক এক সময় মনে হয় আমান শয়তানটারে আগুনে পুড়িয়ে মারিস।
ওহ আব্বু, প্লিজ চুপ থাকো না।